নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকে আমি যেই ব্লগটা শেয়ার করছি সেটা বেশ কিছুদিনের সুন্দর সুন্দর কিছু ভিডিও নিয়ে বানানো। মার্চ মাসের মাঝের দিক থেকে নানা রকম ফুলের দেখা পেয়েছিলাম আমরা। তবে তখন আমি আমাদের অস্ট্রিয়া ভ্রমণের গল্পগুলি আপনাদের সাথে শেয়ার করছিলাম বলে নানা রকম ফুলের ভিডিওগুলি আমি যতটা যা পেরেছি মিনি ব্লগের মধ্যে দিয়ে আপনাদের সাথে শেয়ার করে নিয়েছিলাম আগের সপ্তাহেই। তবে এখন আমি যেই ভিডিওটা শেয়ার করছি সেটি বুদাপেস্ট মার্গারেট আইল্যান্ডে অবস্থিত একটি বিশাল বড় আকারের ম্যাগনোলিয়া গাছের দৃশ্য। আর সেই গাছের ঠিক সামনেই লাগানো ছিল এই অপূর্ব সুন্দর সুন্দর রঙের প্যানজি ফুলগুলি। আর এই উজ্জ্বল সবুজ রঙের ঘাসের ওপরে সাদা ঘাস ফুলগুলোকে দেখেছেন, কি অসাধারণ সুন্দর লাগছে দেখতে। আর এই হলুদ ফুলগুলিও এদিককার একরকমের ঘাস ফুল, যেমন উজ্জ্বল রং তেমনই নিখুঁত দেখতে। এবং এই সম্পূর্ণ জায়গাটি জুড়েই নানা রঙের প্যানজি ফুলের গাছ লাগানো হয়েছে নানা ডিজাইন করে। তবে আজকে নীল আকাশ আর রোদ থাকলে সম্পূর্ণ জায়গাটির দৃশ্য আরও বেশি সুন্দর লাগতো। আর এই আইল্যান্ডের পার্কে ঘোরাঘুরি করতে করতেই দেখলাম সূর্য ঠাকুর মেঘেদের আড়াল থেকে বেরিয়ে এসে একটু নীল আকাশে দেখা দিয়েছে। আর তার সাথেই দেখা পেলাম এত বড় চেরি গাছটির। এই গাছের সম্পূর্ণটা ঢেকে রয়েছে ফুল দিয়ে। কি মিষ্টি দেখতে এই সাদা চেরি ফুলগুলি দেখুন। আর এগুলি হলো জাপানিজ চেরি ফুল। এই চেরি ফুলগুলিতে অনেক পাপড়ি হয় আর এগুলির বেশ কয়েকটা রঙও দেখা যায়, তবে ভীষণ স্নিগ্ধ হয় এগুলির ছোঁয়া। আর এখন যেই ভিডিওটি দেখছেন সেটা বুদাপেস্ট সিটি পার্কের মাঝ দিয়ে চলে যাওয়া একটি রাস্তার ধারের দৃশ্য। এখানে প্রায় সারা বছর নানা রকম ফুল এবং পাতাবাহারের গাছ লাগানো থাকে এই সম্পূর্ণ রাস্তার ধার বরাবর। এখানে কত রঙের প্যানজি ফুল লাগানো হয়েছে দেখুন শুধু, সব রঙগুলি যেন একেবারে চোখে লাগার মতন সুন্দর, তাই না?
আর আজকে এপ্রিল মাসের একটি শনিবারের সকাল। ঘুম থেকে উঠে কাচের দেওয়ালের পর্দা সরাতেই দেখলাম আমাদের ব্যালকনিতে রোদ পড়েছে। এই দৃশ্য সারা বছরে আমরা মাত্র কয়েক মাসই দেখতে পারি। আমাদের কাছে এটাই বেশ আনন্দের ব্যাপার। তাই ব্যালকনিতে এসে একটু কিছুক্ষণ রোদের ছোঁয়া নিয়ে নিলাম। সকাল সকাল মনটাই ভালো হয়ে গেল বাগানের ফুল আর ঝলমলানো রোদের সাথে সাথে নীল আকাশের দেখা পেয়ে। আর এখন দুপুর 1টা মতন বাজে। আমি আজকে একবারে দুই বেলার রান্নাবান্না সেরে নিয়েছি। চিকেন কোফতা আর ফ্রাইড রাইস করেছি, আর ওদিকে অ্যাসপারাগাস ভাজা আর মিষ্টি আলু ভাজা, আর সাথে পিকেলসও নিয়ে নিয়েছি। আর আমরা এখন বেরিয়ে পড়লাম নানা রকম ফুল দেখব বলে। আজকের সম্পূর্ণ ভিডিওটি জুড়ে শুধু বিভিন্ন ধরনের ফুল বাগান আর ফুল গাছের দৃশ্য তুলে ধরেছি আমি। আমার তো এটা ভীষণ পছন্দের একটা ভিডিও হয়ে থাকবে সারা জীবন। রোদ ঝলমলে দিনগুলি আমাদের কাছে এমনিতেও ভীষণ প্রিয়। বড্ড শীতের মধ্যেও আমরা বেরিয়ে পড়তাম। আর এখন তো দারুণ আবহাওয়া সম্পূর্ণ ইউরোপ জুড়েই।
কারা কোথায় কোথায় দৌড়ে আছে? হাফ ম্যারাথন কেন নাকি ম্যারাথন এটা প্রপার?
পাহাড়গুলোতে সব মানে ব্রাউন থেকে সবুজ সবুজ হচ্ছে, দেখতে কি ভাল লাগছে।
সবুজ আসছে।
আমরা সবার আগেই এলাম বুদাপেস্ট মিলেনারিস পার্কে। আমরা কালকেও এখানে সন্ধ্যাবেলায় এসেছিলাম, তবে কালকের ছবিগুলো ভালো এসে থাকলেও ভিডিওগুলি খুব একটা ভালো আসেনি। তাই ভাবলাম এই রোদ ঝলমলে আলোর মধ্যে এদিকে আরেকবার আসা যাক।
এই পার্কের চেরি ব্লসমের ভিডিও আমি আগে দুটো মিনি ব্লগের মধ্যে দিয়ে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তবে আজকে এলাম ড্যাফোডিল ফুল আর জাপানিজ চেরি ফুলের অসাধারণ সুন্দর দৃশ্য দেখতে। আর এই সাদা ড্যাফোডিল ফুলগুলির কি অপূর্ব সুন্দর গন্ধ হয়, মন প্রাণ জুড়িয়ে গেল যেন। উফ, আমি তো এই ফুলগুলির পাশে বসেছিলাম বেশ খানিকক্ষণ। একেই তো দেখতে অসাধারণ সুন্দর হয় ড্যাফোডিল ফুলগুলি, তার মধ্যে এই মিষ্টি গন্ধ যেন আমাদেরকে একই জায়গায় রীতিমতন আটকে রেখেছিল। উফ, ওই মিষ্টি গন্ধটা যেন আমার নাকে এখনও ভাসছে। আর এই বড় বড় গাছগুলি হলো জাপানিজ চেরি গাছ। এই গাছের ফুলগুলিকে লক্ষ্য করে দেখুন, এগুলি কুড়ি অবস্থায় একদম হালকা গোলাপি রঙের হয়ে থাকলেও কুড়িগুলো ফুটে উঠে অফ হোয়াইট বা সাদা রঙের হয়ে থাকে। হালকা একটা গোলাপি শেডও হয় তার মধ্যে। অপূর্ব বললেও কম বলা হয়, তাই না? আর এই সম্পূর্ণ জায়গাটির কথা একবার শুধু ভাবুন, নিচে সুগন্ধযুক্ত ড্যাফোডিল ফুলের ভিড়, আর তারই ওপরে রয়েছে চেরি ফুল দিয়ে ভরে থাকা গাছগুলি, আর তার ওপরে নীল চকচকে আকাশ। সব মিলিয়ে যেন স্বর্গের মধ্যে রয়েছি আমরা এখন। আর কিছুদিন আগে এই মিলেনারিস পার্কের আরেক প্রান্তে অবস্থিত এই চেরি বাগানের ভিডিও আমি আপনাদের সাথে ভাগ করে নিয়েছিলাম। সত্যি এই পার্কটি সারা বছর ধরেই ভীষণ সুন্দর সুন্দর সময় এবং দৃশ্য উপহার দেয় আমাদেরকে, আর প্রতিটা দৃশ্যই আপনার মনকে জয় করে নেবে। এই চেরি গাছের ফুলগুলি আবার থোকা হয় না, অর্থাৎ অনেকগুলি পাপড়ির থাকে না। এই ফুলগুলিতে আবার 5টা করে পাপড়ি হয়ে থাকে। তবে সারা পৃথিবীতে এই ফুলগুলির প্রতি আমাদের এত এত ভালো লাগা কেন থাকে বলুন তো? কারণ এই ফুলগুলি মাত্র 1.5 থেকে 2 সপ্তাহের অতিথি হয়ে বসন্তের শুরুতে দেখা দেয়। তাই এদের স্বল্প সময়ের এই অপরূপ সৌন্দর্য যেন আমাদের চোখে আর মনে লেগে থাকে দৃঢ়ভাবে।
সত্যি বলছি, বসন্ত যে এতটা স্নিগ্ধতা এবং অনবদ্য সৌন্দর্যে ঘেরা হয় সেটা এত কাছের থেকে আমরা আগে কখনো অনুভব করিনি। চলুন এবারে আমরা যাব বুদাপেস্টের সবথেকে বিখ্যাত চেরি ব্লসমসের দৃশ্য দেখতে। আমার ভিডিও যারা প্রথম থেকে দেখছেন তারা তো আগের বছরও বুদাপেস্টের চেরি ব্লসমের দৃশ্যগুলি দেখে থাকবেন। বুদাপেস্ট শহরের মধ্যে অবস্থিত কাসেল ডিস্ট্রিক্টের এই তত আরপাট নামের রাস্তাটির সৌন্দর্য সম্পূর্ণ হাঙ্গেরি দেশের মধ্যে ভীষণ বিখ্যাত। এই সম্পূর্ণ রাস্তা জুড়ে এই জাপানিজ চেরি গাছগুলি লাগানো রয়েছে, আর এই দৃশ্য দেখতে অনেক ট্যুরিস্টরাও এসে থাকেন। প্রথমবার আমরা এখানে এসে অবাক হয়ে দেখেছিলাম, সেটা আমাদের প্রথম চেরি ফুল দেখবার সুযোগ ছিল। সত্যি বলতে নীল আকাশের নিচে এই গোলাপি রঙের ফুলগুলি বেশ স্নিগ্ধ লাগে। আর খেয়াল করে দেখুন, এই গাছগুলির মধ্যে লালচে রঙের কচি পাতা আসতে শুরু হয়েছে মাত্র, কিন্তু সম্পূর্ণ গাছটি ফুল দিয়েই ঢেকে রয়েছে। এই ফুলগুলি কিন্তু আবার কুড়ি অবস্থাতে ডিপ গোলাপি রঙের হয়, আর ফুলগুলি ফুটতে আরম্ভ করলে ফুলের পাপড়িগুলো একেবারে মিষ্টি বেবি পিঙ্ক কালারের হয়ে ওঠে। তবে জানেন তো, এখনও সব ফুলগুলি সম্পূর্ণভাবে ফুটে উঠতে পারেনি। দুদিন হলো মাত্র একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে, তার মধ্যেই দেখলাম টুকটুক করে ফুলগুলিও ফুটতে আরম্ভ করেছে। আজকে এখানে ভীষণ ভিড় থাকবে জেনেও আমরা এলাম। এই ফুলগুলির এখন কি অবস্থায় রয়েছে সেটা দেখবার জন্যই বিশেষভাবে এখানে আসা, কারণ কদিন আগেও আমরা এখান থেকে ঘুরে গেছি। সে ভিডিওটিও আপনাদের সাথে পরে আমি শেয়ার করব। বুদাপেস্টে থাকা প্রতিটা লোকের কাছে এই সময় এই জায়গার ছবি ভিডিও তোলার বিষয়টা ভীষণ জনপ্রিয়। চলুন কিছুক্ষণ এই জায়গার সৌন্দর্যকে উপভোগ করি। যদিও এখন এখানে যে পরিমাণ লোকের ভিড়, তাতে শান্ত পরিবেশ উপভোগ করবার জন্য কোনো উপায় নেই। আর এই পুচকে পুচকে হলুদ ফুলসহ গাছটি দেখুন শুধু, কত যে ফুল আর কুড়ি এসে রয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর হয়েছে মৌমাছিদের ভিড়, ঘুরে ফিরে সব ফুলগুলির মধু খেয়ে চলেছে মৌমাছিরা। আর এই ভিডিওটির মাঝেই আমি আজকের কিছু ছবি শেয়ার করে নিলাম, ছবিগুলিও থেকে যাক ভিডিওটির সাথে সাথেই। আমরা চেরি ব্লসমের সুন্দর দৃশ্য উপভোগ করে সরাসরি চলে এসেছি বুদাপেস্টের ইকিয়া স্টোরে।
এখান থেকে কিছু জিনিস নেওয়ার ছিল, সেগুলি নিয়ে এখন এসে বসলাম নিজেদের পেট পুজো সেরে নিতে। ইকিয়া স্টোরের জিনিসের সাথে সাথে তাদের খাবারগুলিও ভীষণ ভালো হয়। তবে আজকে আমরা নিলাম দুজনের জন্য 4টা হটডগ আর আমার জন্য একটি ভ্যানিলা ফ্লেভারের সফটি আইসক্রিম। আইসক্রিমের কোন আর কয়েন দিয়ে দিয়েছে, যখন খাবো তখন নিজে গিয়ে আইসক্রিমের সফটি মেশিন থেকে সেই কোনটির মধ্যে আইসক্রিম ভরে নিয়ে আসতে হবে। আর খাওয়া দাওয়া সেরে আমরা এখন ইকিয়া স্টোর থেকে বেরিয়ে এলাম। এদিকটাও ভীষণ সুন্দর আবহাওয়া, আর এই জায়গা দিয়ে নানা রকম ফ্লাইটগুলো এয়ারপোর্টে ল্যান্ড করবার জন্য এগোয়, তাই এখান থেকে অনেক বড় বড় আকারের উড়ন্ত ফ্লাইট দেখতে পাওয়া যায়। আমার তো দারুণ লাগে। আজকে আমি ইউরোপের স্প্রিং সিজনের কিছু অপূর্ব সুন্দর দৃশ্যের সাথে সাথে নিজের অভিজ্ঞতাগুলি আপনাদের সাথে ভাগ করে নিলাম। কোন ফুলগুলি আপনাদের সব থেকে বেশি ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবার অনুরোধ রইল। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে নিজের বন্ধু এবং আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবার অনুরোধ রইল। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা ছাড়া এই কাজ সত্যি অসম্ভব। আপনাদের পক্ষ থেকে পাওয়া এক একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রিপশন আমার এই ছোট চ্যানেলটিকে অনেক লোকের মাঝে পৌঁছে দিতে পারবে, আর আমিও নতুন নতুন কাজ করবার উৎসাহ পাবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।